এদেশের মানুষকে যারা আবারও একটি ব্যর্থ রাষ্ট্র হিসেবে পরিণত করতে চায়, তাদের তাদের বিরুদ্ধে জনগণকে, এ দেশবাসীকে সজাগ থাকার জন্য বিনীত আহ্বান জানিয়ে এবং তাদের যারা এই উচ্ছৃঙ্খলা বিশৃঙ্খল সৃষ্টিকারী যারা আছে তাদের বিরুদ্ধে আমাদেরকে তথ্য দিয়ে সহায়তা করার জন্য আহ্বান জানিয়ে তাদের পরিচয় গোপন রাখার শর্তে এবং তাদেরকে প্রত্যেকে উপযুক্ত পুরস্কারে পুরস্কৃত করার আশ্বাস দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
মাননীয় আইজিপি, আমরা এখন পর্যন্ত বাংলাদেশে কতজন গত চার দিনে মারা গেছে সেই তথ্যটা জানতে চাই। এর ভিতরে পুলিশের গুলিতে কতজন মারা গিয়েছে সেটা জানতে চাই, এবং আপনার কাছে জানতে চাই যে আপনি কি যুবলীগ, ছাত্রলীগ বা অন্যান্য ছাত্র সংগঠনগুলোকে দিয়ে সাধারণ ছাত্রছাত্রীদের উপরে গুলি করার অনুমতি দিয়েছিলেন কিনা। আমরা দেখতে পেয়েছি পুলিশের সাথে দাঁড়িয়ে যুবলীগ, ছাত্রলীগ এবং এমপিরা দাঁড়িয়ে গুলি চালিয়েছে ছাত্রদের উপরে। এটা কি আপনার আইন কাভার করে কিনা এবং আপনি কি দিয়েছেন কিনা?
এই ধরনের এই ধরনের কোন বিষয় এই ধরনের বিভিন্ন বিষয় পুলিশ করে নাই। আপনারা দেখেছেন, আপনারা দেখেছেন, প্রমাণ থাকলে আপনারা দেখান, সেই ব্যবস্থা নেওয়া হবে।
আমাদের কাছে প্রমাণ আছে মাননীয় আইজিপি, আমরা সেই নামগুলো বলতে চাই।
এখন যে ব্যবস্থা আমরা যারা করেছে, যে যে কাজ করেছে তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিচ্ছি।
আপনারা
বিটিভি কে ভেঙেছে আপনারা দেখেছেন, আপনারা মেট্রো রেল কে ভেঙেছে আপনারা দেখেছেন, পুলিশের স্থাপনা কে ভেঙেছে দেখেছেন, পুলিশকে পিটিয়ে মেরে ফেলেছে কে করেছে দেখেছেন।
কতজন মারা গিয়েছে মাননীয় আইজিপি, মাননীয় আইজিপি কতজন মারা গিয়েছে?
এত সময় কেন লাগলো? কারণ যাত্রাবাড়ির মতো জায়গায় দীর্ঘ সময় ধরে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে আমরা দেখলাম যে যারা ওখানে রয়েছে।
আপনারা জানেন যে আমরা রক্তপাত এড়িয়ে শান্তিপূর্ণ উপায়ে ন্যূনতম বল প্রয়োগ করে আমরা সবসময় চেয়েছি যে দেশের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি ফিরিয়ে আনতে, এবং সেইভাবে সেই লক্ষ্যে আমরা কাজ করেছি। এবং কেউ যদি মনে করে এটা দুর্বলতা, তাহলে সে বোকার সাহায্য।